Hello everyone, welcome to a new video. আজকের ভিডিওতে আমরা কথা বলবো আপনি কোন প্লেয়ারে এইখানে কোন ধরনের স্কিল অ্যাড করবেন। যেমন আপনি ডিফেন্ডারে এখানে কোন স্কিল অ্যাড করবেন, আপনি স্ট্রাইকারে এখানে কোন ধরনের স্কিল অ্যাড করবেন, ঠিক আছে? তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? তো আমরা শুরুতেই কথা বলি হচ্ছে সিবি নিয়ে, ডিফেন্ডার নিয়ে। তো আপনারা যদি ডিফেন্ডারে দেখেন ওদের কাজ হচ্ছে ডিফেন্স করা। তো ওদের এখানে যদি আপনারা long range shooting, long range curler, acrobatic finishing, মানে গোল করার জন্য যে স্কিলগুলো প্রয়োজন ওই স্কিলগুলো লাগান, তাহলে কিন্তু কোনো লাভ নাই, ঠিক আছে? Because ওরা সবসময় ডিফেন্স করে। তো আপনারা কী করবেন, আপনারা সবসময় সিবি পজিশনে যে প্লেয়ারগুলো আছে ওদেরকে ডিফেন্ডিং স্কিল অ্যাড করবেন। যেমন আপনি heading, aerial superiority, sliding tackle, blocker, interception, acrobatic clearance, এই স্কিলগুলো অ্যাড করে নেবেন। আমি স্ক্রিনে দেখা যাচ্ছি, ঠিক আছে? অ্যান্ড এখন হচ্ছে এলবি এবং আরবি পজিশনের প্লেয়ারগুলোর এখানে কোন ধরনের স্কিল অ্যাড করবেন। আপনাদের দেখেন এলবি এবং আরবি যারা আছে ওরা কিন্তু অ্যাটাকও খেলে, সাথে হচ্ছে কি ডিফেন্সও খেলে। তো ওদের এখানে অবশ্যই আপনি ডিফেন্সিভ স্কিল অ্যাড করবেন। সাথে হচ্ছে কি আপনারা আরেকটা স্কিল অ্যাড করবেন, সেটা হচ্ছে ট্রেক ব্যাক। আপনারা যদি এই স্কিলটা অ্যাড করেন তাহলে মাঝে মধ্যে যে আপনার এলবি আরবি দেখেন উপরে চলে গেছে অ্যান্ড নিচে আসতে অনেক সময় লাগায় দেয়, এরকমটা হবে না। তখন কি হবে দেখবেন যে আপনার এলবি অ্যান্ড আরবি ওরা যেখানে চলে যাক ওরা খুব তাড়াতাড়ি ওর নিজের পজিশনে ফিরে আসবে, ঠিক আছে? তো আপনারা এই ট্রেক ব্যাক স্কিলটা লাগানোর ট্রাই করবেন, ঠিক আছে? নাও ডিএমএফ পজিশনের প্লেয়ার এখানে আপনি কোন স্কিল অ্যাড করবেন। তো আপনি দেখেন ডিএমএফ পজিশনের যে প্লেয়ারগুলো আছে ওরা কিন্তু ডিফেন্সের সাথে মোটামুটি ভালো পাসও দিতে হয়, because ওরা যেহেতু মিডফিল্ডে খেলে। তো আপনারা কী করবেন, ওদের এখানে কিছু ডিফেন্সিভ স্কিল অ্যাড করবেন, সাথে হচ্ছে গিয়ে কিছু পাসিং স্কিলও অ্যাড করবেন। তো আমি স্ক্রিনে দেখা দিতেছি, আপনারা এই স্কিলগুলো অ্যাড করার ট্রাই করবেন, ঠিক আছে? তো আমরা এখন অ্যাটাকিং মিড নিয়ে কথা বলি। অ্যাটাকিং মিডে কিন্তু দুইটা প্লেইং স্টাইল আমরা খেলাই সাধারণত, একটা হচ্ছে গিয়ে ক্রিয়েটিভ প্লেমেকার আর একটা হচ্ছে হোল প্লেয়ার। তো ক্রিয়েটিভ প্লেমেকার আর হচ্ছে হোল প্লেয়ার দুইটার মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য আছে। যেমন ক্রিয়েটিভ প্লেমেকার যারা আছে ওরা কিন্তু পাসিংয়ে অনেক বেশি ভালো হয় অ্যান্ড ওরা পাস করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। অ্যান্ড যারা হোল প্লেয়ারের প্লেয়ার আছে ওরা কিন্তু পাসিংয়ের সাথে সাথে হচ্ছে গিয়ে ওরা অ্যাটাকেও জয়েন হয়, ঠিক আছে? তো আপনার কী করবেন, আপনার আপনার যে ক্রিয়েটিভ প্লেমেকার প্লেয়ারটা আছে ওরা এখানে সব ধরনের পাসিং স্কিল অ্যাড করে নেবেন। যেমন আমি স্ক্রিনে দেখা যাচ্ছে, আপনারা অবশ্যই এই পাসিং স্কিলগুলো অ্যাড করে নেবেন। আর আপনার যে হোল প্লেয়ার এএমএফটা আছে আপনি কী করবেন, আপনি সবসময় এরে ট্রাই করবেন যে ওরে তো আপনি গোল করাবেন, ঠিক আছে? ওই দিকটাও মাথায় রাখতে হবে। তাই ওরে এখানে আপনি গোল করার জন্য যে স্কিলগুলো প্রয়োজন, যেমন long range shooting, long range curler, acrobatic finishing, outside curler, এই স্কিলগুলো অবশ্যই অ্যাড করে নেবেন। এখন কথা বলি হচ্ছে আপনি স্ট্রাইকারে এখানে কোন ধরনের স্কিল অ্যাড করবেন। তো আমরা যদি দেখি সাধারণত গেমে কিন্তু দুই ধরনের সিএফ আছে, একটা হচ্ছে গিয়ে যারা হেডিং ভালো পারে, একটা হচ্ছে গিয়ে যাদের হেডিং স্ট্যাটাস এতটা ভালো না, যেমন এমবাপ্পে, ওর কিন্তু হেডিং স্ট্যাটাস এতটা ভালো না। আবার আপনি যদি রোনাল্ডোরে দেখেন, ও কিন্তু হেডিংয়ে অনেক বেশি ভালো আছে, ঠিক আছে। তো আপনি যদি এখন এমবাপ্পের এখানে হেডিং, এরিয়াল সুপারিটি এই স্কিলগুলো অ্যাড করেন তাহলে কিন্তু আপনি তেমন বেশি একটা লাভবান হবেন না। বাট আপনি যদি রোনাল্ডোর এখানে হেডিং, তারপর হচ্ছে গিয়ে এরিয়াল সুপারিটি এই স্কিলগুলো অ্যাড করেন তাহলে কিন্তু ও হেড দিয়ে গোল করতে অনেকটাই সহজ হয়ে যাবে, ঠিক আছে। তো এখন হচ্ছে এটা আপনার কাছে, আপনি যদি হেডিংয়ে খেলতে চান তাহলে তো হেডিং স্কিল অবশ্যই লাগাবেন, সাথে হচ্ছে কি সিএফ এর যে স্কিলগুলো লাগানো প্রয়োজন, যেমন long range shooting, long range curler, outside curler, acrobatic finishing, আরও স্কিলগুলো আছে, আমি স্ক্রিনে দিতেছি, আপনারা এই স্কিলগুলো অবশ্যই অ্যাড করবেন, ঠিক আছে। এবং আমি এখন এমন একটা স্কিলের কথা বলবো যেটা দিয়ে আপনি পুরো গেম চেঞ্জ করে দিতে পারবেন, ঠিক আছে। তো যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিন। তো সেটা হচ্ছে গিয়ে অন টাচ পাস। তো আপনি যদি আপনার মিডফিল্ড, তারপর হচ্ছে গিয়ে আপনার সেফ পজিশনের যে প্লেয়ারটা আছে ওদের এখানে অন টাচ পাস স্কিলটা অ্যাড করে রাখেন তাহলে কিন্তু আপনার পাসিংয়ে খেলাটা অনেক বেশি ইজি হয়ে যাবে, ঠিক আছে। আপনারা অবশ্যই আপনাদের প্লেয়ারগুলোর এখানে অন টাচ পাস স্কিলটা অ্যাড করবেন, ঠিক আছে। আমার কথাটা মানে অন টাচ পাস স্কিলটা অ্যাড করে তারপর খেলে দেখেন, দেখবেন পুরা ম্যাজিক, ঠিক আছে। তারপর আমারও বললেন ভাই thanks. তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যে স্কিলটা লাগানো প্রয়োজন আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আর সাবস্ক্রাইব করে দিন।